ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মনের দুশ্চিন্তা কমানোর 5টি উপায়, যেগুলো করলে আপনার মন থেকে সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে এবং আপনি সুখী ও আনন্দময় জীবন কাটাতে পারবেন। আপনার মন কি সবসময় অশান্ত থাকে? রাতে ঘুম আসে না দুশ্চিন্তার কারণে? মনে হয় দুশ্চিন্তা আপনার জীবন গ্রাস করে ফেলেছে, জীবনে কোনো শান্তি নেই, সারাক্ষণ আপনার মন খারাপ। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের বলা এই 5টি শক্তিশালী উপদেশ মেনে চলুন, দেখবেন আপনার জীবনের সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে। হাজার হাজার বছর আগে কুরুক্ষেত্রে অর্জুনও এই একই অবস্থায় পড়েছিলেন, দুশ্চিন্তায় ভেঙে পড়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ তাকে এই 5টি শক্তিশালী উপায় বলে দিয়েছিলেন। প্রথম উপায়, বর্তমানে থাকার চেষ্টা করুন, অতীত এবং ভবিষ্যৎ ছেড়ে দিন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, জ্ঞানী মানুষ অতীত বা ভবিষ্যৎ নিয়ে শোক করেন না। আমাদের 90% দুশ্চিন্তা হয় অতীতের করা ভুল নিয়ে, না হলে ভবিষ্যতের ভয় নেই। শ্রীকৃষ্ণ বলেছেন, এটাই সব দুঃখের মূল। একটা কথা আপনার মনে রাখা উচিত, অতীত কখনো বদলানো যায় না, আর ভবিষ্যৎ এখনো আসেনি। তাই অতীত এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। আপনার কাছে যা আছে তা হলো বর্তমান। তাই বর্তমানে কি করতে হবে এবং আপনি কি করতে পারবেন সেটা নিয়েই ভাবুন। প্রতিদিন নিজেকে বলুন, অতীত শেষ, আর বর্তমান এখনও আসেনি। তাই আমাকে আমার শক্তি শুধু আজকে কাজে লাগাতে হবে। দ্বিতীয় উপায়, ভগবানের নাম নিয়মিত স্মরণ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বদা আমাকে চিন্তা করো, তোমরা আমার ভক্ত হও। দুশ্চিন্তার প্রধান কারণ হল আমরা নেগেটিভ চিন্তায় ডুবে থাকি। শ্রীকৃষ্ণ বলেছেন, মন যা চিন্তা করে সেটাই বাড়ে। তাই দুশ্চিন্তা থেকে মনকে সরিয়ে ভগবানের নামে ফোকাস করুন। প্রতিদিন হরে কৃষ্ণ নাম জপ করুন, দেখবেন আপনার মনে দুশ্চিন্তা অনেক কমে যাবে। তৃতীয় উপায়, কর্ম করে যাও, কিন্তু ফলের আশা করো না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার কর্মে অধিকার আছে, কিন্তু তোমার ফলে কোনো অধিকার নেই। আমাদের দুশ্চিন্তার সবচেয়ে বড় কারণ হল আমরা কাজের ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তা করি। কি হবে কি হবে না, এই টেনশনে আমরা সারাক্ষণ ভুগতে থাকি।
শ্রীকৃষ্ণ বলেছেন, ফলাফল তোমার হাতে নেই, এটা একমাত্র ওপরওয়ালার হাতে রয়েছে। তাই তুমি শুধু কাজ করে যাও। মন দিয়ে তোমার কাজ করলে একদিন তুমি ভালো ফল অবশ্যই পাবে। কিন্তু তুমি যদি সারাক্ষণ ফল নিয়ে চিন্তা করো, নিজের কাজে ফোকাস না করো, তাহলে তোমার কাজের ফল ভালো হবে না। চতুর্থ উপায়, সুখ দুঃখে সমান থাকুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ লাভ ক্ষতিতে সমান থাকো। আমাদের যখন দুঃখ আসে তখন আমরা ভাবি সব শেষ, আর যখন সুখ আসে তখন আমরা মনে করি আমরাই ভগবান হয়ে গেছি। এটাই আমাদের সবথেকে বড় ভুল। শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ সবই সাময়িক। গ্রীষ্মের পরে বর্ষা আসে, আবার বর্ষার পরে শীত। এটাই হলো প্রকৃতির নিয়ম। যখন খারাপ সময় আসবে তখন ভেঙে না পড়ে একটা কথা মনে রেখো, এই সময়টাও একটা সময় পর চলে যাবে। আবার যখন ভালো সময় আসবে তখন নিজের মনে অহংকার করো না, তখন ভেবো যে ভালো সময়টাও পেরিয়ে যাবে। এই রকম মনোভাব তোমাকে সব রকম পরিস্থিতিতে স্থির থাকতে সাহায্য করবে। পঞ্চম উপায়, ভগবানের কাছে সবকিছু সমর্পণ করো। গীতার শেষে শ্রীকৃষ্ণ বলেছেন, সব ছেড়ে শুধু আমার শরণাগত হও। দুশ্চিন্তার আসল কারণ হল আমরা মনে করি আমাকে সবকিছু সামলাতে হবে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি একা নও, আমিও তোমার সাথে আছি। তোমার সব দায়িত্ব তুমি আমার ওপরে ছেড়ে দাও। প্রতিদিন প্রার্থনা করো, হে কৃষ্ণ, আমি আমার সেরাটা করছি, বাকিটা আমি তোমার হাতে তুলে দিলাম। তুমি জানো কোনটা আমার জন্য ভালো। এই সমর্পণ ভাব নিয়ে আপনি যদি ভগবানের ওপর সব কিছু সমর্পণ করেন, তাহলে আপনার মনের মধ্যে একটা বিশ্বাস জন্ম নেবে, আপনার মনের মধ্যে একটা আস্থা থাকবে যে ভগবান সবসময় আমার মঙ্গল করবে। আর এই মনোভাব আপনার মনের সমস্ত দুশ্চিন্তা সরিয়ে আপনার মনে শান্তি এনে দেবে। ভগবান আপনাদের সকলকে সুখে রাখুন এবং আপনাদের সকলকে সদ্বুদ্ধি প্রদান করুন।